যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে, তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমি হয়ে জন্মাও। তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা হয়ে যাওয়া মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমি হারে হারে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারা কতটা যন্ত্রণার। তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে। সে জন্মে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস, যা ভেতরটা গুড়িয়ে দেয়। কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা, কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে সেটা তুমিও টের পাও। তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার মতোই ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন। পরজন্ম বলে কিছু থাকলে সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.